কি অবস্থা ভাই?
কম ঢেলে বাজার দাদা, পনেরোশো পনেরোশো বিশ দাম।
কত যাচ্ছে এটা? এটা একই না, একই রেট।
আপনার সাথে আমার দেখা হবে ভাই, আমি কল্পনা করি।
এই সচরাচর শস্য বাজারে চলে আসা। কি শস্য বাজার তো একবারে ফাঁকা, মনে হয় শস্য আসেই নাই দেখতে পাচ্ছি। আসসালাম, কেমন আছেন?
সালাম।
ঈদ ঈদের আগ মুহূর্তে সরিষা নিয়ে আসছেন, কি দাম বলছে এটা আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের। এরা সাতাশশো বললো।
সাতাশশো বললো না? ও সেই এক দেড় মাস আগে থেকে যে দামটা ওই দামটাই আছে। অটোরে ছিল, হওয়া তো হওয়ার সময় দামটা মোটামুটি ছিল, কিন্তু সেই তুলনায় সাতাশ আঠাশশো ছাব্বিশের মধ্যে আছে।
না, তার আগে একটু বেশিও ছিল, এক আর তিন হাজারও গেছে। এখন কম, এখন কম। হ্যাঁ হ্যাঁ, এখন
জি, কেমন আছেন ভাই? কি দাম বলতেছে ভাই?
এটা বলেছে ভাই।
ছাব্বিশশো। এটা তো সরিষা তাই না?
হ্যাঁ ভাই, সরি।
ছাব্বিশশো তো অনেকটাই মনে কম দাম মনে হচ্ছে, মাটি থাকার কারণে নাকি বলতেছে।
না ভাই, মাঠে আছে কি লওয়া তো ভাই।
ভিউয়ার্স এটা মাত্র ছাব্বিশশো টাকা বলছে। দেখুন আপনার রাইনা সরিষা, এটা কি দাম বলছে?
সাতাশশো সাতাশশো।
হ্যাঁ, সাতাশশো বলছে না? সাতাশশো বলছে। এটা মাটি তুলনায় অনেক কম মনে হচ্ছে, তাও মোটামুটি আছে। তো এটা ছাব্বিশশো বলছে, সর্বোচ্চ আঠাশশো।
সর্বোচ্চ আঠাশ।
ও আচ্ছা, thank you ভাইয়া। ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক ছাড়া তো কোনো ঈদ মোবারক।
কি অবস্থা?
কি অবস্থা তাহলে আজকে বাজার?
বাজার মালই নেই, আমদানি নাই। ঈদ উপলক্ষে সব কেনাকাটা আগেই শেষ হয়ে গেছে।
আগে শেষ হয়ে গেছে, এই জন্যই কম তাই দেখতেছি।
এদের বাজার আমদানি নেই, মাল দেখতেছেন কি অবস্থা?
সস কি যাচ্ছে? সস সস পাঁচ হাজার ছয়শো, এত কম কি বলে?
সস পাঁচ হাজার ছয়শো এত দাম, ছয়শো সাতাশশো ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা তাহলে দেখি দুই একটা সস।
গমে দেন, গমে কি অবস্থা?
গমের হয়তো পনেরোশো সাড়ে পনেরোশো।
গম তো নিচ্ছেই না কেউ। গমে কে আর সরকারই নিচ্ছে না, আমরা কি করবো?
তা আপনি না, আপনি নেন, আপনি নিয়ে নেন।
সরকার গোটার দাম বাড়িয়ে দেয়, কিন্তু সরকার আমরা মরে গেছি কৃষক মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এগুলা মটরশুঁটি না? না এটা কি জানো বলা হয়, বাকর কালাই। এটা এই কি দাম বলছে? এটা কত কেজি বলতেছে? পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মন। ভিউয়ার্স এটা দেখুন, মাত্র দুই হাজার টাকা মন বলছে এগুলা। তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি এই শস্য বাজার। আসলে কি বলবো, ঈদের একবারে শেষ মুহূর্তে যার জন্য দামটা তুলনামূলক অনেক কম কমে গেছে, দুই একশো টাকা আমার যেটা মনে হচ্ছে। আর বাজারে খুবই আমদানি কম। তো এই ছিল। So if you like this video, subscribe, share and comment. Bye, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।